দর্শক, আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে রয়েছে ব্যাপক উত্তেজনা। এই মুহূর্তে আমরা রয়েছি বনগাঁও ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে। আমরা জামায়াতের একজন কর্মীর সাথে কথা বলবো।
ইনশাল্লাহ ভালোই দেখছি, তবে কিছু উত্তেজনা তো আছেই, চলবে। হ্যাঁ, তো আমাদের এই এলাকায় মোটামুটি এখনো পরিবেশ শান্ত আছে। তবে আমি মাঝে মধ্যে একটু শুনি যে ভোটের সময় একটু হতে পারে এরকম সম্ভাবনা, তবে সেজন্য প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ এলাকা থেকে প্রত্যেকে সেইভাবে মানে যেন এটাকে পাহারাদার হিসাবে বা ইয়ে হিসাবে মানুষ তার নিরাপত্তা কিছুটা একটু ভোট কেন্দ্রের মধ্যে অতীতে তো হয়েছে, সেই হিসাবে কিছু কিছু মানুষ একটু চিন্তা করে যে হ্যাঁ হইতেও পারে, এই ধরনের একটা সম্ভাবনা মনে। মানুষ না যেতে চায় এই কথাটা একবারে সঠিক না, তবে মানুষ যাবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাবে। যখন দেখবে যে সমস্যা হতে যাচ্ছে তখন হয়তো মানুষ ভোট দিতে পারে, কিন্তু মানুষের ভিতরে এখন সবাই স্বতঃস্ফূর্তভাবে মানে ভোট দেওয়ার জন্য একটা আগ্রহী ভাব। বিগত সতেরো বছর অনেক বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই হিসাবে মানুষের মধ্যে আগ্রহ দেখা যাচ্ছে। কিন্তু কিছু কিছু তো সংখ্যা তো থাকেই যে ভোট কেন্দ্রে কোনো গন্ডগোল হয় কি না, হ্যাঁ এইরকম একটা সংখ্যা কিছু থাকে। এই
প্রশাসন বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মহড়া দিয়ে দেখিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। সেই সম্পর্কে আপনি কতটুকু বিশ্বাস করছেন যে হ্যাঁ সত্যি এই নির্বাচনটা সুষ্ঠু হতে পারে?
আমাদের এখানে তো তেমন কোনো কিছু হয়নি সেই হিসাবে আমি দেখি, কিন্তু অন্যান্য দিকে মানে বিভিন্ন ইউটি বিভিন্ন দিকে দেখতেছি দু চারটা ঘটনা হয়েছে, যার কারণে আমাদের এই এলাকার মধ্যে এখনো ওই ধরনের কোনো কিছু লক্ষ্য করা যায়নি। আমার নাম মোহাম্মদ আবু ফায়েজ, আমি চার নং বনগাঁ বনগাঁ ইউনিয়নের চার নং ওয়ার্ডের একজন কর্মী।